আমার স্বামী রোজ রাতে আমায় ঘুমে রেখে বাহিরে যেত আর বলতো অফিসে অনেক কাজ জমা পড়ে আছে, আর তাই কাজগুলো শেষ করার জন্য আমি রাত জেগে কাজ করি। কিন্তু আমি তাকে সন্দেহ করতাম। একদিন একটা 12 বছরের মেয়েকে বাড়িতে নিয়ে আসলেন। আমি জিজ্ঞেস করলাম, এত অল্প বয়সী মেয়েটিকে কেন বাড়িতে নিয়ে আসলে? সে উত্তরে বলল, অফিসে অনেক কাজ জমা পড়ে আছে, আর সেই কাজ রাতে দুজনে শেষ করতে হবে, সকালে ফাইল জমা দিতে হবে। আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম। মেয়েটা ঘোমটা পড়া ছিল, আমি ঠিক চিনতে পারিনি। একদিন আমি তারা রুমে কি করে তা জানার জন্য আমি বেকুল হয়ে গেছি, আর তাই আমি তাদের রহস্য জানার জন্য আমি তাদের রুমে সিসি ক্যামেরা লাগিয়ে দিই। তারপর সিসি ক্যামেরায় যা দেখলাম তা দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম। সেই ঘটনাটি আজ তোমাদের বলব। স্বর্ণা আর শিমুল ভালোবেসে মা বাবার বিরুদ্ধে গিয়েই তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। শিমুল বেশ ধনী পরিবারের সন্তান, অর্থ সম্পদের কমতি নেই। স্বর্ণা এক মধ্যবিত্ত ঘরের মেয়ে। 3 বছরের বিবাহ জীবনে তাদের 6 মাসের এক মেয়েও রয়েছে। মেয়ের নাম সীমা, তা শিমুল নিজেই রেখেছে। শিমুল প্রথম সন্তান না নিতে চাইলেও স্বর্ণার জোরেই সে মানতে রাজি হয়। আর এখন তো শিমুলের মা হয়ে উঠেছে ওই সীমা। প্রতিটা দিন তো বেশ ভালোই গেছে, তবে সামনে আসা দিনের কথা না কেউ জানে না জানতে চায়। 4 বছরের সংসারে শিমুল কোনো অভাব হতে দেয়নি। স্বর্ণা কিছু মুখ ফুটে বলার আগে তার প্রয়োজনীয় সব তার পথ তোলে রেখেছে। শিমুলকে ভালোবেসে স্বর্ণা তার মা বাবা ভাই সব হারিয়েছে, এতে তার কোনো দুঃখ নেই। তবে দুঃখ তো এটাই, যার জন্য সব ছাড়ল এখন সেই তাকে ছেড়ে অন্যের খাঁচায় বাসা বেঁধেছে। খাবার টেবিলে স্বর্ণা আর শিমুল বসে খাওয়ার নাটক করছে, কারণ স্বর্ণার মন আজ সকালে শিমুলের অফিসে তার কেবিনে যা দেখল তা নিয়ে, আর শিমুলের মন ফোনে কারো সাথে মিষ্টি চ্যাটিং করায়। স্বর্ণা বেশ বুঝতে পারছে, শিমুলের মুখ দেখেই বোঝা যায়। সারাদিন স্বর্ণা এক ফোঁটা পানি মুখে তুলেনি, এখনো তুলতে ইচ্ছা করছে না। শিমুল হুম। স্বর্ণা কিছু বলবে, মোবাইলের দিকে তাকিয়ে। স্বর্ণা এত সুন্দর করে ডাকল, তবুও শিমুল আজ ওর দিকে তাকালো না। আগে ডাকার আগেই ওর পাশে আঠার মতো লেগে থাকত। বেশ কয়েকদিন ধরেই শিমুল এমন করছে। প্রথম তো ভেবেছে কাজের টেনশনে হয়তো এমন দূরে থাকা, তবে ব্যাপারটা একদম অন্যরকম। কত ভালোবেসে শিমুল বলে ডাকে স্বর্ণা, আর সেই শিমুলই কিনা। স্বর্ণা সকালের ঘটনাটা বলেও বলতে পারছে না। লজ্জা আর ঘৃণা দুই তাকে গিলে খাচ্ছে। তবুও তার প্রাণের শিমুলকে ডেকে বলল, আজ তোমার অফিসে দিন কেমন গেল? ফোনটা সাইডে রেখে শিমুল স্বর্ণার দিকে তাকিয়ে রইল। হঠাৎ অফিস নিয়ে পড়লে যে? না, এমনি। ওহ।
হ্যাঁ, ভালোই গেছে। নতুন একটা প্রজেক্ট সাইন করেছি, বেশ মুনাফা হবে। আর পুরো টাকাটা সীমার নামে রাখবো। মেয়ে তো বড় হচ্ছে, 7 মাসের বুড়ি আমার। স্বর্ণা শুধু হুম বলে চুপ নিজের ভাতের দিকে তাকিয়ে আজ ভাতের দানা গুনার চেষ্টা করছে। স্বর্ণা, শুনো, কাল দুদিনের জন্য শহরের বাহিরে যাব, দেওপুর। সেখানেই নতুন প্রজেক্টটা দেখে আসতে হবে। তা তোমার ওইখান থেকে কিছু চাই? অবাক নয়নে স্বর্ণা শিমুলের দিকে তাকিয়ে রয়েছে। কেউ বলবে এই মানুষটার ভালো মানুষই ছাড়া ও জঘন্য আরেকটা রূপ আছে। ঘরে কি সুন্দর স্বামী, বাবা ছেলের দায়িত্ব তিনি খুব ভালোভাবে পালন করছে, আর ঘরের বাহিরে এক দুশ্চরিত্রা স্বামী, মিথ্যাবাদী ছেলে। সীমাকে কে খাইয়ে ঘুম পাড়িয়েছ তো? হুম, মায়ের সাথে আছে। কথাটা শেষও হয়নি, শিমুল রাগ দেখাচ্ছে। না না স্বর্ণা, একদম না, শুধু সুজি। সীমাকে নিয়ে কোনো হেলা নয়। বাড়তি অন্য কোনো খাবার সাথে দিবা না। বাহিরের কেনা খাবার মোটেই ভালো মোটেই নয়। কি সুন্দর পিতা হওয়ার দায়িত্ব পালনে ব্যস্ত, স্বামী হিসাবে কেন এত দায়িত্ববান ন শিমুল? কথাটা স্বর্ণা তার মনের ভিতরেই গেঁথে রেখেছে। আজ ওর বাবার কথা বারবার মনে হচ্ছে। শিমুলকে আপন করতে গিয়ে যে সবাইকে পর করে দিলাম। স্বর্ণা কি করবে বুঝতেই পারছে না। দিন যেন তার কাটে না। যখনই শিমুল বাহিরে বের হয় ওর শুধু মনে হয় শিমুল অন্য কারোর কাছেই গেছে। আজকাল স্বর্ণা কাছে ডেকেও শিমুলকে পায় না। তার যে কত কাজ, না পারছে কাউকে কথাটা বলতে, না পারছে শিমুলের এই অপব্যবহার সহ্য করতে। স্বর্ণা ভেবেছে শিমুলের এই বদ অভ্যাস ঠিক হবে, তবে তা যে ধীরে ধীরে ভয়ানক রূপ নিবে তা কে জানত। কিন্তু আমার স্বামী কার সাথে কোনো মেয়ের সাথে গল্প করে তার আমি রহস্যটা কিছুই জানি না। তবে যে কোনো মেয়ের সাথে সে প্রেম করে বেড়াচ্ছে। বাপের বাড়িতে যাওয়ার মুখ নেই, আর সীমাকে নিয়ে কোথায় যাবে? যাওয়ার কোনো জায়গা তো নেই। কি করবে এই ছোট্ট শিশুটিকে নিয়ে কোনো পথে যাবে? সীমার এখন 1 বছর। জন্মদিনটা বেশ ধুমধাম করেই হবে। বেশ লোকজন সাজসজ্জায় বাড়ি হয়ে রয়। সীমাকে আজ পরীর মতো লাগছে। এই 5টা মাস স্বর্ণা যে কি মরণ যন্ত্রণা ভোগ করেছে তা কেউ জানে না। শিমুলের অবহেলা দিন দিন বেড়েই চলছে। মধ্যরাত অবধি তার কথোপকথন সব স্বর্ণার কানে আসত। ঘুমের ভান ধরে বিছানায় শুলেই শিমুলের মোবাইল ফোনের শব্দ হতো। টাকায় মুড়িয়ে রেখেছে স্বর্ণাকে শিমুল। তবে এই টাকায় তো স্বর্ণার মনে সুখ আসবে না। মাঝে মাঝে ইচ্ছা করে ছেড়ে চলে যায়। তবে শিমুলের জন্য যে ভালোবাসাটা ওটাকে এখনো খুন করতে পারছে না। নিষ্ঠুর দুনিয়ায় বের হলে তো কখন কোনো হায়নাদের শিকারই হয় তা ঠিক নেই। এর চেয়ে এখানে শেফ তো আছি। এত মানুষের ভিড়ে শিমুলকে কোথাও দেখতে পারছে না স্বর্ণা। কোথায় ও? কিছুটা দূরে স্বর্ণার চোখ পড়তেই মলিন শুকিয়ে থাকা মুখটা আরও শুকিয়ে এসেছে।
এটা তো সেই মেয়েটা যার সাথে শিমুলের সম্পর্ক চলছে। আজ শিমুল ওকে বাড়ি পর্যন্ত নিয়ে এলো, কিন্তু মেয়েটির চেহারা দেখতে পাইনি, আমি তাকে ঠিক চিনতেও পারিনি। এতদিন তো যাই করেছে সকলের আড়ালে, আজ কি তা আর রাখবে না। শিমুল, তোমার কি একটুও আমায় হারানোর ভয় নেই? ভয় করে না আমি সব জানলে তোমায় ছেড়ে চলে যাব কিনা? কেন শিমুল, কেন বারবার তুমি আমায় আঘাত দাও কেন? বাহিরে মন ভরেনি তাই ঘরে এনে তুললে? আল্লাহ হয় আমায় কোনো পথ দেখাও, নয়তো শক্তি দাও, এত শক্তি দাও যে শিমুলের সব কীর্তি আমি সহ্য করতে পারি। ভাবনায় ডুবেছিল স্বর্ণা। শিমুল মেয়েটাকে নিয়ে স্বর্ণার সামনে হাজির। স্বর্ণা। শিমুল হাসি মাখা চেহারা নিয়ে স্বর্ণাকে ডাকছে। স্বর্ণা এই মুহূর্তে কারো ডাক কানে শুনছে না। স্বর্ণা, এই স্বর্ণা। দুই তিনটে ডাক পড়তেই স্বর্ণার মন ভাবনার জগৎ থেকে ফিরেছে। কি ভাবছ? কখন থেকে ডাকছি? স্বর্ণার এবার হুঁশ হলো, এতক্ষণ অন্যমনস্ক ছিল। শিমুলের ডাকে সাড়া দিতে না দিতেই সত্যি সত্যি সেই মেয়েটা হাজির। একেবারে শিমুলের পাশে এসে দাঁড়িয়েছে। তবে শিমুল একটু ভদ্রতার সাথে ওর কাছ থেকে সরে এলো, যেন অচেনা কেউ হবে। Hello ma'am. Swarna অপলক ওই মেয়েটার দিকে তাকিয়ে ভাবছে, কি মায়াবতী মেয়ে রে তুই, তোর কত রূপ, তোর মধ্যে এমন কি আছে যার জন্য আমার স্বামী আমার রইল না। এক মনে ভাবছে আর দেখছে। পরিচয় করিয়ে দিই, ও শান্তা আমার PS। মাস 6 হলো কাজে জয়েন হয়েছে। স্বর্ণা কিছুটা মনকে শক্ত করেছে। পরিচয় করাচ্ছে PM আর বাস্তবে তার প্রেমিকা। শিমুল কখনো তো কোনো স্টাফকে বাড়িতে আনতে দেখিনি, আজ হঠাৎ সামান্য কর্মচারীকে বাড়িতে এনে তুললে। স্বর্ণা কাটা বিধানো কথা বলেছে। এতে ওই শান্তা নামক আত্মা ডাইনি ভূতটা বেশ অপমান বোধ করছে। শিমুলের মুখের দিকে তাকিয়ে রয়েছে এক পলকে। ভেবেছে শিমুল কিছু বলবে। বেচারা শিমুল চুরের মতো এদিক ওদিক তাকিয়ে মরছে। শিমুল, এই শিমুল। হ্যাঁ শুনছি, বলো। কি বলবো বলল না তো, একটা অফিসের সামান্য কর্মচারীকে বাড়িতে এনে এভাবে বউ এর সাথে ঘটা করে পরিচয় দেওয়ার কি আছে? আসলে হলো কি, ওই আমার একটা ফাইল অফিসে রয়ে গেছিল, আর ওটা বেশ জরুরি ছিল, তাই ও ওটা নিয়ে এসেছে আর কি। ওহ আচ্ছা, ফাইল দেয়া হয়ে গেছে? হ্যাঁ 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 হয়েছে। শিমুল ভয়ে কুকড়িয়ে আছে। এর মানে স্বর্ণাকে হারানোর ভয় মনে বহু। ভয়টা ভিতরে থাক, সামনে এনে লাভ হবে না। বেশি টাইট করতে গিয়ে রশিটাই না ছিঁড়ে যায়। মিস, এসেছ যখন খেয়ে দিয়ে যেও কেমন? দুকথা শুনিয়ে স্বর্ণা চোখের কোণে জমা লোকানো পানিটা নিয়ে শিমুলের আর শান্তার কাছ থেকে সরে এসেছে। পার্টি শেষ। আজ শান্তা কি যাবে না নাকি? শিমুল।
হ্যাঁ স্বর্ণা, সবাই তো চলে গেছে, তোমার PS রয়ে গেল যে। আসলে শিমুলই তো শান্তাকে আটকিয়েছে। তবে এখন ঝামেলা স্বর্ণাটা কত প্রশ্ন করে, আগে তো এত প্রশ্ন করত না। আসলে ওর বাড়ি অনেকটা দূরে, আর রাত ও বহু হয়েছে, তাই আমিই বলেছি রাতটা এখানে থাকতে। অবশ্য তুমি যদি চাও আর কি। হা হা করে স্বর্ণা হেসে উঠেছে। হাসালে শিমুল, বল হাসালে। থাকতে বলেছই যখন, এখন আর আমার মতামত কিসের? শিমুল কিছুটা বিভ্রস্ত। ফেসে গেল নাকি? বাদ দাও, তোমার যা ভালো লাগে তাই করো। একটা ভারী পাথর মনে রেখে কথাটা বলে স্বর্ণা তার রুমে চলে গেছে। মেয়েটা ভয় পেয়েছে, তাই এত কিছুর দিকে নজর না দিয়ে মেয়েটাকে আঁকড়ে ধরে থাকতে চাই, আর দেখতে চাই শিমুল কতটা নিচে নামতে পারে। মধ্যরাত প্রায় সীমাকে ঘুম পাড়িয়ে স্বর্ণা শুয়েছে। শিমুল এখনো ঘুমায়নি, ও তো স্বর্ণার ঘুমানোর অপেক্ষায় আছে। তবে স্বর্ণাকে জাগতে দেখে শিমুল বহু হতাশ। ঘুমাওনি তুমি? না, তুমি জেগে যে? না, ওই অফিসের ওই ফাইলটা দেখার বাকি রয়েছে, সকাল সকাল তো ওটা নিয়ে বের হতে হবে। ওহ, তাহলে শুয়ে না থেকে দেখে নাও। হ্যাঁ, তবে শান্তার কাছে সব ডিটেলস ওকে সাথে না নিয়ে কি করে বুঝব? এতে এত ভাবনার কি শিমুল, তুমি যেমন চিন্তায় ঘুমাতে পারছ না, তেমন শান্তাও হয়তো সেই চিন্তায় মগ্ন। শিমুল একরাশি প্রশ্নসূচক হয়ে স্বর্ণার দিকে তাকিয়ে রয়েছে। মানে ফাইলের চিন্তায় বলতে চাইছি। তা যাও, শান্তার রুমেই অফিসের ফাইলের কাজটা করে এসো। এখানে করতে পারবে না, কারণ আমি আবার তোমাদের ডিস্টার্ব করতে পারি। কথা কিভাবে স্বর্ণা বলেছে, কেন বলেছে তা আর শিমুলের কানে ঢুকল না। এখন তো ওর অন্য রকম চিন্তা মনে চলছে, আর তাই এত সব ভেবে মোটটা নষ্ট করে লাভ কি? তারপরের দিন স্বর্ণা বলল, এখন সকাল হয়েছে, শান্তাকে বাড়িতে পাঠিয়ে দাও। শিমুল বলল, জানো স্বর্ণা, ওর মা বাবা আজ বাড়িতে নেই, তাই বলছিলাম আজকের রাতটা ও থেকে যাক, তুমি কি বলো? আমি আবার কি বলবো, তোমার বাড়ি তোমার ঘর, তুমি যাকে ইচ্ছা তাকে নিয়ে আসবে বাড়িতে, আমি কি তোমায় কিছু বলতে পারি? সেই সুযোগ আমাকে দাও, তোমার যা ভালো মনে হয় তাই করো। আমার কিছুইতে ঘুম আসছে না, আমি আজ ঘুমের ভান করে রইলাম। শিমুলের সাথে তার কিসের সম্পর্ক এটা আমার জানতে হবে, তারা ওই রুমে কি করে তা আমার জানতে হবে। কিন্তু আমার স্বামী বলে অফিসের কাজ করে, এই কথা আমার কিছুইতে বিশ্বাস হয় না। আমি আর সহ্য করতে পারব না। হয় আমি থাকবো বাড়িতে, না হয় শান্তাকে নিয়ে ও থাকবে বাড়িতে। আমি আমার মেয়ে সীমাকে নিয়ে যেদিকে দুচোখ যায় সেই দিকে চলে যাব, বাকিটা আল্লাহ দেখে নিবে। তাও আমি এ বাড়িতে চোখের সামনে এসব দেখতে পারবো না। কিন্তু আমি এ বাড়িতে রয়েছি শুধু মেয়েটাকে চেনার জন্য। মেয়েটাকে কি তার পরিচয়, আর তারা রুমে কি করে তা জানার জন্য। আসলে কি অফিসের কাজ করে নাকি অন্য কিছু।
আর এই রহস্য জানার জন্য আমি তার রুমে সিসি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নেই। আমি আমার বড় ভাই রিপনকে বললাম, ভাই তুমি আমার একটা উপকার করবে। কি উপকার? আর এভাবে অসহায়ের মতো বলছো কেন? বলো তোমার কি হয়েছে? আমার কিছু হয়নি, হয়েছে আমার স্বামীর। তোমার স্বামীর আবার কি হলো? আমি সব পরে তোমারে বলবো, তার আগে তুমি আজ তাড়াতাড়ি একটা সিসি ক্যামেরার ব্যবস্থা করে আমাকে দাও। ঠিক আছে আপু, আমি ক্যামেরা নিয়ে আসছি। শিমুল আর শান্তা রুমে ছিল না। রুমে অতিরিক্ত গরম থাকায় বাহিরে ঘুরতে বের হয়েছে। আর এই সুযোগে আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিলাম তাদের রুমে। তারপর তারা দুজন ঘরে ফিরল সন্ধ্যার দিকে। আমি বললাম, শিমুল আজও কি শান্তা তার বাড়িতে ফিরল না? সে আমার সাথে রাগ দেখিয়ে বলল, শান্তা আমার বাড়িতে থাকবে, ও আমার অফিসের কাজে হেল্প করে, ওকে আমার দরকার। আমি মনে মনে বললাম, কি দরকার সেটা তো আমি ভালো করেই জানি, যদি আগে জানতাম তাহলে তোমার মতো এমন নিচু মনের মানুষকে কখনো বিয়ে করতাম না। আজ তোমরা রুমে অফিসের কাজ করো নাকি অন্য কিছু করো সব ধরা পড়বে, আজ তোমার শেষ দিন। তারপর আমি ল্যাপটপ নিয়ে আমার রুমে বসে তাদের কাণ্ডকলাপ দেখতে লাগলাম। তারা দুজন রুমে প্রবেশ করল। তারপর আমি দেখলাম তারা দুজন এক অদ্ভুত আচরণ করতে শুরু করল। কিন্তু মেয়েটার চেহারাটা দেখে আমি থমকে গেলাম। এটা কে? এ তো অফিসে চাকরি করে না, ও তো আমার ছোট বোন ফারুল। তাহলে কি আমার ছোট বোন আমার সাথে প্রতারণা করল? আমি এসব কি দেখছি? আমি চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকার শুনে আমার শাশুড়ি শ্বশুর রুম থেকে বের হয়ে আসলো। বৌমা, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? প্রিয় বন্ধুরা, তারপর কি হয়েছিল সেটা পরের পার্টে জানানো হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।